বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের মানুষের হৃদয় জয় করার পরে এবার মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে পুরা আমেরিকাবাসীর, অর্থাৎ প্রবাসী আমেরিকা, যারা বাংলাদেশি নাগরিক যারা আমেরিকায় বসবাস করে, তাদের হৃদয়টা তিনি জয় করে নিয়েছেন। কিভাবে জয় করেছেন এবং সেখানে তিনি কিছু বক্তব্য দিয়েছেন ঐতিহাসিক, যে বক্তব্যটা যুগ যুগ ধরে বাংলাদেশ যতকাল টিকে থাকবে তার এই বক্তব্য ততকাল বাংলাদেশের মানুষের সাহস এবং শৌর্যবীর্যের প্রতীক হয়ে দেখা দেবে। কি বক্তব্য দিয়েছেন আমি সেটা বলছি, তার আগে আসুন আমরা একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখি। ভিডিওগুলো এই জন্য দেখতে হয় যে ওগুলো আমাদের চোখে প্রশান্তি বয়ে আনে আর হৃদয়ে নিয়ে আসে অনাবিল শান্তি। আপনারা জানেন যে আহ আক্তারের উপরে ডিম নিক্ষেপ করেছিল যুক্তরাষ্ট্র প্রবাসী এক বাংলাদেশি কুলাঙ্গার। এই কুলাঙ্গার আক্তারের উপরে ডিম নিক্ষেপ করার পরে তাকে তো নিউ ইয়র্ক পুলিশ হাতকড়া পরিয়ে নিয়ে গেল থানাতে। থানাতে নিয়ে যে সেখানে অবশ্য পরে মুসলেকা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তো এই কুলাঙ্গারকে সাথে সাথে শেখ হাসিনা, ভারত থেকে পলাতক শেখ হাসিনা ফোন করে তাকে বাহবা দেওয়ার জন্য। আসলে বিষয়টা হচ্ছে কি, মানুষ যখন তার আর সামনে কোনো আশা কিছুই থাকে না, সবকিছু যখন ধ্বংস হয়ে যায়, গভীর সমুদ্রে পড়ে যখন সে হাবুডুবু খেতে থাকে, তখন তার সামনে দিয়ে যদি একটা খড়ের কুটো ভেসে যায়, ওইটাকে ধরেই সে বাঁচার আপ্রাণ চেষ্টা করে এবং ভাবে যে এই খড়ের কুটোই হয়তো তাকে তীরে পৌঁছে দেবে। শেখ হাসিনার অবস্থা এখন এরকম। সে বাংলাদেশের মানুষ তাকে যা করেছে এটা সে কোনো মতো অবস্থায় ভুলতে পারছে না। আর এই না ভুলতে পারার ক্ষত থেকে, না ভুলতে পারার যন্ত্রণা থেকে পৃথিবীর আনাচে কানাচে যদি জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের কোনো শক্তির উপরে কেউ সামান্য একটু পিঁপড়া একটা কামড় মেরেছে, সাথে সাথে ওই পিঁপড়াকে এই স্যাডিস্ট, এই সাইকোপ্যাথ মহিলা তাকে ফোন করে, ফোন করে অভিনন্দন জানায় যে খুব ভালো করে কাজ করেছো, খুব বাপের বেটার মতো কাজ করেছো বেটা, এরকম একটা অবস্থা। তো আমরা সেটা দেখলাম। তো আর একজন পকেটমার, আওয়ামী লীগের এক পকেটমার, সে নাকি যুক্তরাষ্ট্রের আওয়ামী লীগের সভাপতি। সে জাতিসংঘে প্রফেসর ইউনূস যেখানে ভাষণ দিচ্ছিলেন সেখানে অনেক বিএনপি জামাতের নেতাকর্মীরা ভিড় করেছে, অনেক লোকের সমাগম। এই চোর নাকি ওইখানে পকেট মারতে গেছে। সাংবাদিকরা তাকে প্রশ্ন করছে যে আপনি এখানে আজকে এই অবস্থায় কেন আসছেন? বলছে না, আমি এমনি ঘুরতে আসছিলাম। তো এমনি ঘুরতে আসছো, ওখানে জানো না তুমি যে বিএনপি জামাতের লোকজন আছে, ওখানে গেলে আজকে কয়েকদিন আগে যে দুর্ঘটনা তোমরা ঘটিয়েছো, মানুষ তো সারা বাংলাদেশের মানুষ আর পৃথিবীর আনাচে কানাচে যেখানে আছে তোমাদের উপরে তো বারুদ হয়ে আছে, তোমাদের পাইলে তো একেবারে গুড়া গুড়া করে ফেলবে। তাহলে এটা জানার পরেও তুমি সেখানে গিয়েছো, নিশ্চয় তোমার উদ্দেশ্য ছিল পকেট মার।
তো ওইখানে যাবার পরে তার পরেরটা ইতিহাস, মানে এমন পিটানো পিটাইছে, আক্তারের উপরে ডিম নিক্ষেপের যে প্রতিশোধ পুরাটা নিয়েছে, নেয়ার পরে নাক মুখ ফাটায় দিছে, ফাটায় দেওয়ার পরে এইবার দেখুন মানে কিভাবে ভ্যা ভ্যা করে কান্নাকাটি করছে। মানে এরকম ছাগল হয় কেউ, কান্নাকাটি করছে দেখুন।
আওয়ামী লীগের আমি পারি না, আওয়ামী লীগের সন্ত্রাসী আমি আমি আওয়ামী লীগের পার্টি স্টেটের প্রেসিডেন্ট। আমি যখন হাঁটে যাচ্ছিলাম, ওরা আমাকে সবাই মিলে আমার আমাকে সিঁদুর আমি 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 বুঝতে পারি নাই, আমি বাংলাদেশের ফ্ল্যাগ ছিল আমার। হ্যাঁ, বাংলাদেশের।
তো তার এই কান্নাকাটির পরে যখন সে তার স্ত্রী আর এক পাশে দাঁড়িয়েছিল, তার সুন্দরী স্ত্রী ভদ্র মহিলার কাছে যখন সে গেছে, ভদ্র মহিলার যে এক্সপ্রেশন এবং মুখের যে ভাষা ছিল, ওটা শেখ হাসিনার কাছ থেকে শেখা ভাষা আর কি, এবং আওয়ামী লীগের অপু উকিল টুকিল যারা ছিল এদের কাছ থেকে শেখা ভাষা সে সেখানে ব্যবহার করেছে। আপনারা সবাই শুনেছেন ওটি, আর আমি এই ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে আপনাদেরকে শোনাচ্ছি না, ও শোনানোর মতো ভাষাও নয়। এখন আমার প্রশ্ন, শেখ হাসিনা কি এই পকেট মারকে ফোন দিবেন? এখন কি ফোন দিয়ে বলবেন যে বাজান মারছে ভালো করছে, তুমি ধৈর্য ধরো? হ্যাঁ, শেখ হাসিনা কিন্তু তার আগে ঘোষণা করেছে যে ওরা যেন একটাও এখান থেকে ফিরে না যেতে পারে। চিন্তা করেন, এর পরের ইতিহাস তো কেবল এই যে পকেট মার দিয়ে শুরু, এরপর ওখানে যেইটা যাবে। আমার তো যে অবস্থা দেখলাম বাঙালিদের, বাংলাদেশিদের, পুরা আমেরিকার জনগণ মনে হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটে তারা বলিয়ান। আওয়ামী লীগ হাতে গোনা দুই চারজন হয়তো থাকতে পারে, ওরা রাস্তায় বের হলে এদের পিটিয়ে শেষ করে দেবে। তো যাই হোক, এই ভিডিওটা দেখার পরে আমরা আসুন আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিষয়ে ফিরে আসি। আমেরিকায় অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা নজিরবিহীন এক গণসংবর্ধনা প্রদান করেছে ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা এবং মজার ব্যাপার যেটা, এই সংবর্ধনা অনুষ্ঠানে ছুটে এসেছিলেন ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার। তারা এসে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সাথে আনন্দঘন পরিবেশে তারা খুব মোলাকাত করেছেন এবং এ সময়ে আমি ইলিয়াসের চোখে ছলছল করে জল পড়তে দেখেছি। আপনারা হয়তো লক্ষ্য করবেন, আমি ভিডিওটা একটু দেখাই, দেখুন। ইলিয়াস হোসেন এমনিতেই খুব আবেগ আপ্লুত মানুষ। আমার মনে হয় আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে তিনি এর আগে একটা কথা বলেছিলেন, তার সেই কথা তাহের সাহেব যখন তার কাজে এবং কর্মে প্রমাণ করে দিয়েছেন যে না, ইলিয়াস হোসেন আমি আসলে আদেও সেই রকম নয়, পরে ইলিয়াস বুঝতে পেরেছে আসলে ইলিয়াস সে চায় যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক নেতা তাদের রক্ত মাংস যেন ভারতের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে, এই জন্য সে মূলত এই কথাগুলো বলে থাকে। তো আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সম্পর্কে হয়তো কেউ একজন তাকে বলেছিল, ভুল বুঝিয়েছিল। এর প্রতিবাদে কিন্তু তাহের সাহেব ইলিয়াসকে কিচ্ছু বলে নাই, কোনো কটু কথা, গালমন্দ। সালাউদ্দিন আহমেদকে বলার পরে, তারপরে শামা ওবায়েদকে বলার পরে যেমন তারা ইলিয়াসের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে, তারপরে বিভিন্ন জায়গায় গালিগালাজ করেছে, এরা কিন্তু আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সম্পর্কে বলার পরে ওই ধরনের রিয়াক্ট কিন্তু জামাতের নেতাকর্মীরা দেখায় নাই। এবং তাহের সাহেব নিজেও ইলিয়াসকে অত্যন্ত সম্মানের সাথে এবং বিনয়ের সাথে বলেছে যে ভাই, আমি আসলে ওইটার সাথে জড়িত না, আপনাকে হয়তো কেউ ভুল বুঝিয়েছে, আমার রক্ত মাংস ভারত বিরোধী। তো ইলিয়াস ভাই পরে বুঝতে পেরেছে, বুঝে আজকে তার সংবর্ধনা অনুষ্ঠানে ছুটে যে তাহের সাহেবকে জড়িয়ে ধরে সে তিনি যে আবেগে আপ্লুত হয়ে গেছেন, তার চোখের পানি সেটি প্রমাণ করে। এবং কনক সরোয়ার সেখানে ছুটে এসেছিলেন এবং তার যে সংবর্ধনা অনুষ্ঠানটা আপনারা দেখুন, সেটাও একটু দেখুন, এগুলো রেকর্ড রাখা দরকার। তো এই অনুষ্ঠানে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের পরিষ্কার করে একটি কথা ভারতের সম্পর্কে বার্তা দিয়ে দিয়েছে। যখন বাংলাদেশের রাজনীতির একটা বড় দল একদিকে ভারতকে তোষামোদ করার এবং তাদেরকে ম্যানেজ করে ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে, সেই সময় আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের এরকম ভারত বিরোধী অবস্থান, তারা জানে যে এখানে অনেক বড় রিস্ক আছে, অনেক বড় বিপদ আছে, তারপরেও তিনি একেবারে দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন যে ভবিষ্যতে ভারতের সাথে কোনো যুদ্ধ হলে আওয়ামী লীগ তাদেরকে সহযোগিতা করবে এবং আরেকটি বড় দল তারা সহযোগিতা করবে না, তবে তারা যুদ্ধে অংশগ্রহণ করবে না, তারা কারণ তারা ওইভাবে সংগঠিত নয়। কিন্তু একমাত্র আমরা, অর্থাৎ জামাত ইসলামকে উদ্দেশ্য করে বলছে, একমাত্র আমরা ভারতের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করব, তাদের সাথে যুদ্ধ করব এবং আমরা এই যুদ্ধ চারিদিকে ছড়িয়ে দেব, আর সেই সময় হব আমরাই হব প্রকৃত মুক্তিযোদ্ধা। তার এই বক্তব্য অবশ্যই ভারতের পার্লামেন্টে এ ব্যাপারে আলোচনা হবে, ভারতের সংবাদ মাধ্যমে ইনিয়ে বিনিয়ে ফলাও করে এগুলো প্রচার করা হবে, তারা বিভিন্ন রং লাগাবে, বিভিন্ন ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করবে, জামাত সম্পর্কে বাংলাদেশের ভিতরে আরো ভুল ধারণা ঢুকিয়ে দেবার চেষ্টা করবে, তাতে আর বিন্দুমাত্র লাভও নাই। আমার কাছে মনে হয় আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের আজকের এই বক্তব্যের পরে বাংলাদেশের মানুষ সমস্ত দলকে বাদ দিয়ে দলে দলে তারা জামাতের পতাকা তলে আবদ্ধ হবে এবং জামাতকে তারা আগামী নির্বাচনে ক্ষমতায় নিয়ে আসবে। এটি আমার কাছে মনে হচ্ছে শুধু সময়ের ব্যাপার মাত্র। আর নিউ ইয়র্কে, আমেরিকায় যত বাংলাদেশি ছিল সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই ধরনের একটা সংবর্ধনা দিতে আমরা দেখি নাই। এবং আমার কাছে মনে হয়েছে বিএনপির লোকজনও আমেরিকায় গিয়ে তারা জামাতের ওই সংবর্ধনা অনুষ্ঠানে যোগদান করেছে এবং তারা জামাতে আহ যোগদান করে সবাই মনে হয় জামাত ইসলাম হয়ে গেছে, যার কারণে ফখরুল সাহেব সেখানে গিয়ে অনেকটা নীরবে নিভৃতে দিনাতিপাত করেছে এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সমস্ত আমেরিকা জুড়ে তিনি দাপিয়ে বেরিয়েছেন এবং আমেরিকা জয় করে তিনি আমেরিকাকে তার পকেটের ভিতরে আহ প্রবেশ করিয়েছেন। মজার ব্যাপার, আরেকটা কথা ফাঁকে বলে রাখি যে জামাত ইসলাম সারা বাংলাদেশের ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে পাঁচ দফা কর্মসূচি আয়োজন করে যে বিক্ষোভ সমাবেশ এবং প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে, যে সভা সমাবেশগুলি করেছে, সেখানে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখলাম প্রত্যেকটা ভিডিওতে, তাতে মনে হচ্ছে আগামী নির্বাচনে বড় ধরনের একটা ঘটনা ঘটে গেলেও ঘটে যেতে পারে।